আমার দোকানটাকে আমাদের রাজহাটি ব্যবসা সমিতির সেক্রেটারি পার্থবাবু ওনার নিজের দোকান মনে করে আমার দোকানটা 9টার সময় ওনার ওখান থেকে বাড়ি থেকে তালা নিয়ে এসে জোর করে তালাটা মেরে দেন। আবার নিজের দোকান মনে করে আমার উপর দয়া করে উনি আবার 10:30 পরে তালাটা খুলতে আসেন নিজেই, রাত্রি 10:30টায়।
দিনের বেলা না রাত্রিবেলা? এই দোকানটা কার?
দোকানটা আমার না, আমার নিজস্ব দোকান, আমার পৈতৃক সম্পত্তি এটা, আমার বাবার জায়গায়, আমার জ্যাঠামশাইয়ের জায়গায় দোকান আমার।
আপনার কি ভাড়ায় দোকান?
১৫ই আগস্ট দোকান খোলার জেরে রাজহাটি বাজারে চাঞ্চল্য, ব্যবসায়ী সমিতির তালাবন্দির সিদ্ধান্তে ক্ষুব্ধ ব্যবসায়ীরা। স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ ১৫ই আগস্ট দোকান খোলার অপরাধে এক ব্যবসায়ীর দোকানে সরাসরি তালা ঝুলিয়ে দিল রাজহাটি ব্যবসায়ী সমিতি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমার দোকানে কিভাবে তালা ঝুলিয়ে যায়? দোকানদার ক্ষোভে ফেটে পড়লেও ব্যবসায়ী সমিতি নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। ঘটনাটি কিভাবে ঘটল? ১৫ই আগস্ট সকালে রাজহাটি বাজারের এক ব্যবসায়ী নিয়ম মতো দোকান খোলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ব্যবসায়ী সমিতির কয়েকজন সদস্য সেখানে হাজির হয়ে সকাল ৯:৩০টায় দোকান বন্ধ করে দেন এবং তালা ঝুলিয়ে দেন। সেই তালা রাত্রি ১০:৩০টায় খুলে দেওয়া হয়, এমনটাই অভিযোগ ব্যবসায়ী। রাজহাটি ব্যবসায়ী সমিতি আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিল যে স্বাধীনতা দিবসে এলাকার দোকান সম্পূর্ণ বন্ধ থাকবে। দোকানদার বলেন, আমি দেশের পতাকা উত্তোলনের পরই দোকান খুলেছিলাম, কারণ পরের দিন ছিল জন্মাষ্টমী, তারই বিভিন্ন জিনিস বিক্রি করার জন্য দোকান খুলেছিলাম। কাউকে অসম্মান করার উদ্দেশ্য ছিল না আমার, অথচ আমার জীবিকার জায়গায় তালা ঝুলিয়ে অপমান করা হলো। স্বাধীনতার দিন দোকান খোলা যদি অপরাধ হয় তবে সেটা আইন বলুক, সমিতি নয়। তিনি আরও অভিযোগ করেন যে এভাবে তালা ঝুলিয়ে দেওয়ার ফলে শুধু তার নয়, আশেপাশের ক্রেতাদেরও অসুবিধা হয়েছে। অন্যদিকে ব্যবসায়ী সমিতির এক সদস্য জানান, ১৫ই আগস্ট দেশের স্বাধীনতার দিন আমরা বাজার বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিলাম শহীদদের প্রতি সম্মান জানাতে, তবু দোকান খোলায় শৃঙ্খলা ভঙ্গ হয়েছে, তাই দোকান তালাবদ্ধ করা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। তবে সমিতির পক্ষ থেকেও এটাও জানানো হয়েছে যে তারা কোনো ব্যক্তিগত বিদ্বেষ থেকে কাজ করেনি, বরং বাজারের নিয়ম বজায় রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সব ব্যবসায়ী বন্ধুরা আমাদেরই একটা অংশ, আমরা আপদে বিপদে সবসময় পাশে থাকি। এলাকার কয়েকজন ক্রেতা বলছেন, স্বাধীনতার দিন বাজার খোলা না বন্ধ থাকবে সেটা নিয়ে মতভেদ থাকতে পারে, কিন্তু কারোর দোকানে তালা ঝুলিয়ে দেওয়াটা ঠিক হয়নি। আলোচনার মাধ্যমে বিষয়টা মিটিয়ে নেওয়া যেত। যেখানে অনেক দোকান জিনিসপত্র বিক্রি করছে, তাহলে শুধু আমি কেন, উঠছে প্রশ্ন। ঘটনা নিয়ে বাজার জুড়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একদিকে রাজহাটি ব্যবসায়ী সমিতির নিয়ম মানার পক্ষে একাংশ, অন্যদিকে অনেকেই মনে করছেন এটি ছিল অতিরিক্ত কঠোর পদক্ষেপ। যেখানে পরের দিন অর্থাৎ ১৭ই আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে বেশ কিছু জিনিস তুলেছিলাম বিক্রি করব বলে, সেখানে আগের দিন দোকান বন্ধের নির্দেশ দিলে আমাদের মহাজনদের টাকা দেব কি করে, আর সংসারই বা চলবে কি করে?
প্রশ্ন উঠছে, স্বাধীনতার দিনে স্বাধীনভাবে ব্যবসা করার অধিকার কি খর্ব হলো, নাকি বাজারের ঐক্য রক্ষাই মুখ্য, পেটের টান থাকলেও?
NEWS AGNI সাক্ষাৎকারে ক্ষুব্ধ ব্যবসায়ী কালীপদ চন্দ্র, যিনি কৃষ্ণ কৃপা ভ্যারাইটি স্টোর্সের মালিক এবং রাজহাটি ব্যবসায়ী সমিতির সভাপতি শীতাংশু শেখর কুণ্ডু কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয় কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নয়।
15ই আগস্টের আগে 12ই আগস্ট আমি নিজে গিয়ে, রবিবার দিন আমার পা ভেঙে গেছিলো, তার আগে তার ভাঙা পা নিয়েই আমি গেছি শীতাংশু কুণ্ডু বাবুর কাছে। গিয়ে আমি বলে এলাম যে দেখুন, আমার জন্মাষ্টমীর কিছু মাল বেশি তোলা হয়ে গেছে এবং 15ই আগস্ট বলে আমারও অতটাও খেয়াল নেই, যাই হোক একটা হয়েছে। কিন্তু 16ই আগস্ট আমাদের জন্মাষ্টমী, জন্মাষ্টমীর মালগুলো আমি যদি না বিক্রি করতে পারি তাহলে আমি মহাজনের টাকাটা দেবো কী করে? এবং আমাকে সোমবার গিয়ে মহাজনকে পেমেন্ট করতে হবে। তাহলে আমি যদি না মালটা বিক্রি করতে পারি তাহলে আমি মালটা আর মহাজনের টাকাগুলো কীভাবে শোধ করবো? এইটা আমি বলে এসেছিলাম। সেক্রেটারি পার্থ বাবু, ওনাকেও বলেছি একই কথা, ওনাকেও বলেছি। শীতাংশুবাবু বললেন ঠিক আছে, তুমি তাহলে বাইরে মালগুলো ঝুলি দিয়ে বাইরে মাল নিয়ে বসবে। এই এত বস্তা বস্তা মাল নিয়ে রাস্তায় এই বৃষ্টি ওয়েদারে এত নিয়ে বসা যায়? আপনি আমার ভিডিওটা দেখতে পারেন। আচ্ছা, তারপরে আমাকে বললো 15ই আগস্ট সমস্ত দোকান বন্ধ থাকবে। শুধু আমার নয়, দেখুন আমার প্রতিপক্ষ, আমি কতগুলো ভিডিও দেখাচ্ছি দেখুন, প্রতিপক্ষ, অথচ এই দোকানটা খোলা আছে দেখুন, এর ভেতরে লোক ঢোকানোর জায়গা আছে, তাই কিন্তু ও শাটারটা 3 ফুট খুলে রেখেছে, রেখে ভেতরে কাস্টমার ঢোকাচ্ছে, অথচ ব্যবসা করছে। আমাকে পার্থবাবু বললেন রাত্রি 10:30টার সময় একটা গল্প বললেন যে উনি নাকি 11:30 পর্যন্ত নাকি বাইরে হচ্ছে বস্তাগুলো, মালের বস্তা বার করে ব্যবসা করেছেন। অথচ আমি ওনার পাশে দিলীপ ঘোষ বা অন্য সবাইকে জিজ্ঞাসা করলাম, কেউ বলেনি যে হ্যাঁ ও মালগুলো ব্যবসাগুলো এইভাবে করেছে। তারপরেও আবার উনি বললেন যে সেখানটা রোদ লাগছিল বলে উনি আবার ভেতরে ঢুকে গিয়ে ব্যবসা করছেন। তাহলে এগুলো কি গটাপ, নাকি ওনার হচ্ছে আলাদা ব্যবস্থা কিছু আছে?
কোথাও কি মনে হচ্ছে ব্যবসা সমিতি তার নিজের ব্যক্তিগত ক্ষমতা জাহির করার চেষ্টা করছে?
হ্যাঁ, এর আগেও আমার সঙ্গে এরকম করেছে। একটা গার্ড, ব্যবসা সমিতি একটা গার্ড, আমরা জানি যে গরু দুধ দেয় সেই ব্যবসা সমিতি মানেটা কি, একটা সংস্থা মানে একটা গার্ড। তা গার্ড বলতে কি এখানে বলা, আমরা জানি যে গরু দুধ দেয় সেই গরুর লাথি খেতে হয়। তা দুধ এখানে তো আমি দিচ্ছি, তাহলে আমাকে মানে ওনারা ক্ষমতার অপব্যবহার করে জোরপূর্বক আমার ওপর অত্যাচার করছে। 15ই আগস্ট আমি দোকানটা ওনাদের কথা মতোই সব বন্ধ রেখে একটুখানি খুলে রেখেছিলাম, যেটা দিয়ে মনে মনে খদ্দেরকে আমি মালটা এনে দিতে পারবো বা এ করতে পারবো। এইটুকু খোলা ছিল, বেশি নয়, একটা পাল্লা একটুখানি খোলা ছিল, আর আমার কাঠের পাল্লা। তাহলে আমি বলুন ব্যবসাটা আমি কিভাবে করব পুরোটা বন্ধ করে দিলে? আর এইভাবে ঘুরে ঘুরে ব্যবসা করা আমার পক্ষে সম্ভব নয়। ওনাকে বারবার বললাম, তার সত্ত্বেও 9টা এরম সময়, 8:30 9টার সময় ওনার পার্থবাবু এবং ওনার আরও সহকর্মী এসে জোরপূর্বক আমার দোকানটাতে তালা মেরে দিয়ে যায়।
কোন দোকানে?
আমার নিজের দোকানে, এই দোকানটাতে, আমার নিজের দোকানটা তালা মারলো ওই যে আমি একটুখানি খুলে রেখেছিলাম ওই জন্য।
কেন তালা মারলো কেন?
তাহলে আমি যদি না একটুখানি খুলে রাখি, 15ই আগস্টই হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন। জন্মাষ্টমীর আগের দিনেই জন্মাষ্টমীর এই গোপালের সাজ পোশাক যত কিছু বিক্রি বাকরা হয়। তাহলে 16ই আগস্ট বা 17ই আগস্ট, 18ই আগস্ট কিন্তু গোপালের এই জিনিসগুলো আর বিক্রি হবে না। তাহলে যদি না আমি মালটা বিক্রি করতে পারি, আমি মহাজনের টাকাটা দেবো কীভাবে? তাহলে ব্যবসা সমিতি নিশ্চয়ই আমার মহাজনের টাকাটা দেবে না, তাহলে আমি টাকাটা কীভাবে দেবো? তার আগের শুক্রবারে আপনার রাখি পূর্ণিমা ছিল, দুম করে বিকালবেলা রাখি পূর্ণিমার দিনে বন্ধ করে দিল। রাখি পূর্ণিমার দিনে দুটো আশ্রমে উৎসব হয়, রাজহাটিতে একটা বড় উৎসব হয়, তাহলে দুম করে রাখি পূর্ণিমার দিনে বন্ধ করে দিল। তার সত্ত্বেও আমরা বাইরে রাখি নিয়ে ব্যবসা করেছি ছোট করে। এবার যে রয়ে গেল যেসব মালগুলো, তাই সেই সব মালগুলোর মহাজনের টাকাটা আমরা কিভাবে পেড করবো? তাহলে মহাজন নিশ্চয়ই শুনবে না কথাটা, তাকে টাকা দিতে হবে। তাহলে ব্যবসা সমিতি কি আমাদের এই মহাজনের টাকাগুলো দেবে? নিশ্চয়ই দেবে না। তাহলে আমি কিভাবে টাকাটা দেবো? এবারে সম্পূর্ণটাই 15ই আগস্ট বারবার ওইটা বললাম যে দেখুন আমার এইটুকু অনুরোধ আমাকে রাখতে হবে, কেন আমি এইটুকু না ব্যবসা করলে আমি এইটা মালগুলো বিক্রি করতে পারবো না। আর 17ই আগস্ট বা 18ই আগস্ট এই মালগুলো আর কেউ কিনতে আসবে না। আমার অনুরোধটা রাখলো না, ওদের জেদটা বজায় রাখার জন্যে জোরপূর্বক দৈহিক ক্ষমতা দেখিয়ে পার্থবাবু আমার দোকানটাতে তালা মেরে দিয়ে গেল 15ই আগস্ট ঠিক সকাল 9টার সময়।
ওই তালাটা খুললো কখন?
রাত্রি 10:30টার সময় উনি নিজে এসে আবার তালা খুলে দিয়েছে এবং আমাকে হুমকি দিচ্ছে। আমি তখন বললাম যে এই রকম একটা সমিতির সঙ্গে কি থাকা যায়? আমি চাঁদা দিচ্ছি, নৈশ পাহারা দিচ্ছি, আমি সমস্ত সমিতির পয়সা দিচ্ছি, চাঁদা থেকে আরম্ভ করে দুর্গাপুজোর চাঁদা থেকে সমস্ত কিছু দিচ্ছি, তার সত্ত্বেও আমার উপরে এরকম অত্যাচার করা হচ্ছে। তাহলে এইরকম সমিতির সঙ্গে কি থাকা যায়? আমি যখন বললাম তাহলে এরকম সমিতির সঙ্গে আমি থাকবো না, তখন আমাকে রাত্রে হুমকি দিয়ে যাচ্ছে যে তুমি যদি দরখাস্তটা দাও তাহলে আমি তোমার দোকানে আরও দুটো তালা মেরে দিয়ে যাবো। পার্থবাবু আমাকে রাত্রেবেলা হুমকি দিয়ে গেছে। এটা কি ধরনের অন্যায়?
ব্যবসা সমিতি এরপরে কি আপনাকে ডেকেছিল?
ব্যবসা সমিতি এরপরে আমাকে এখনো পর্যন্ত ডাকেও নি, কিছুই নয়, আর কোনো রকম এও হয়নি।
এখন তাহলে কি চাইছেন?
আমি চাইছি একটা সুবিচার, যে আমার দোকানটা তো আমার নিজের পয়সায়, তাহলে আমার দোকানটা অন্যায় না, আমি মানতে বাধ্য নই।
আপনার দোকানে যে তালা মেরেছে, আপনি কি মেনে নিচ্ছেন বিষয়টা?
উনি কোন অধিকারে আমার দোকানটায় তালা মারলেন? আমার এইটাই প্রথম প্রশ্ন।
কে মেরেছে তালা?
পার্থবাবু, পার্থ পাড়িয়ালবাবু সম্পাদক, উনি নিজে এসে ওনার সহকর্মীদের নিয়ে এসে তালা মেরেছেন তিনজন মিলে।
এটা কোন জায়গা?
এটা রাজহাটি, আমাদের এটা গ্রাম হচ্ছে রাজহাটি বন্দর। রাজহাটি বন্দর আমরা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, খানাকুল থানা, হুগলি জেলা। আমাদের রাজহাটি, এটাই হচ্ছে আমাদের রাজহাটি ব্যবসা সমিতি, এইটাই রাজহাটি। আমার ঠিক 6টা দোকান পরেই আমাদের ব্যবসা সমিতির অফিস।
আপনি কি আগামী দিনে ব্যবসা সমিতির সঙ্গে যুক্ত থাকবেন?
না, আমি আর থাকতে চাই না, কারণ ব্যবসা সমিতি মানে একটা গার্ড। সেই গার্ড যদি আমি আমার পকেট থেকে তার চাঁদা দিচ্ছি, নৈশ পাহারা দিচ্ছি, সব কিছু দিচ্ছি, তারপরেও আমার দোকানে তার ইচ্ছা মতো তালা দিয়ে যাচ্ছে, হ্যাঁ, তারপরেও আমি সেই সংস্থার মধ্যে কিভাবে থাকবো? যদি এর কোনো সুবিচার হয় এবং উনি যে অন্যায় করেছেন তার যদি অন্যায়ের ক্ষমা চান, তবেই আমি ওর কথা ভাববো, তা নইলে আমি ব্যবসা সমিতিতে থাকতে চাই না। আমি আমাদের সংবাদ মাধ্যমেই জানাচ্ছি যে এই রাজহাটি ব্যবসা সমিতির সঙ্গে আমি আর কোনো রকম সংযোগ রাখতে চাইছি না। কি দরকার আছে আমার, যখন আমারই ক্ষতি করছে সে, তারপরেও আমি কি করতে থাকবো তাই সেই জায়গাটা?
আপনার এই দোকানের নাম কি?
আমার দোকানের নাম কৃষ্ণ কৃপা ভ্যারাইটি স্টোর্স, রাজহাটি বন্দর, হুগলি।
আপনার নাম?
আমার নাম কালীপদ চন্দ্র।
বিষয়টা যেটা হচ্ছে, 15 আগস্ট আমাদের আজকে 25-30 বছর ধরে রাজহাটি ব্যবসায়ী সমিতি টোটালি সমস্ত দোকান বন্ধ থাকে। কিন্তু বন্ধ থাকলেও বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি কারো কোনো প্রয়োজন হয়, কারো যদি মালের অর্ডার থাকে, কারো যদি মাল চলে আসে, সেগুলোর ক্ষেত্রে ব্যবসায়ী সমিতির মেম্বারদের কাছ থেকে বা সভাপতি সেক্রেটারির কাছ থেকে অনুমতি নিয়ে আমরা সেই মালগুলোকে সাপ্লাই দেওয়ার জন্য ব্যবস্থা করি। এইবারে একটা ঘটনাচক্রে ঘটেছিল, 15 তারিখে বন্ধ এবং 16 তারিখে ছিল জন্মাষ্টমী, যার জন্য ও কিছু কিছু মালপত্র, জন্মাষ্টমীর মালপত্র বিক্রি করে, যার জন্য আমার কাছে ও 13 তারিখ কিংবা 12 তারিখ গিয়ে আমাকে মুখে বলে। আমরা ওকে বলেছিলাম যে একটা লিখিত আবেদন দাও, কেন অন্যান্য যারা দোকানদাররা লিখিত আবেদন দিয়েছে তাদেরকে আমরা অনুমতি দিয়েছিলাম, তুমি দোকানটা খুলে মালগুলো বের করে নিয়ে আশপাশে দাঁড়িয়ে টেবিল পেতে তুমি বিক্রি করো, দোকান থেকে মাল বের করো, তাতে কোনো আমাদের আপত্তি নেই। কিন্তু প্রাকৃতিক মানে সবাই যেন বুঝতে পারে দোকানটা বন্ধ আছে।
সাধারণ সবাই বলা যায়।
আর আমরা এইটাও বলেছিলাম ওকে যে সাধারণ সভায় তুমি চলো, সাধারণ সময়ে তোমার অসুবিধাটা বলবে, আমরা সেখানে দোকানদারদের মতামতটা নিই, সঙ্গে সঙ্গে তোমার একটা ব্যবস্থা করে দেবো। কিন্তু ও আগের দিনে সাধারণ সভাতেও যায়নি, তার একদিন আগে সাধারণ সভাতেও যায়নি।
13 তারিখ, তার একদিন আগে, 13 তারিখ।
আর আমাদের সঙ্গে ও যখন বারবার খদ্দের দিয়ে মাল দিচ্ছে তখন আমরা জানতাম, আমরা তখন ফ্ল্যাগ হোস্টিং করতে এসেছিলাম। যাওয়ার সময় আমার সম্পাদক ওকে বারবার অনুরোধ করেছে, আমিও বারবার অনুরোধ করেছি, তা সত্ত্বেও ও মাল বিক্রি করছিল, ও দোকানটাকে ওপেন করে দিয়ে, যার জন্য আমার সম্পাদক তালাটা দিয়েছিল। এবং দিয়ে আমরা ওকে বলেছি 1 ঘন্টা আমরা ওয়েট করছি, তুই আয়। কিন্তু ও কোনো রকম আমাদের সঙ্গে সহযোগিতা করেনি এবং স্টিল now এখনও পর্যন্ত সহযোগিতা করেনি। কেন সে দোকানদার আমাদের দোকানদার, তার আমরা ক্ষতি হোক এটা আমরা চাই না। তবে যে ঘটনাই ঘটে থাকুক, সে যদি আমাদের কাছে আবেদন করে, আমরা বিষয়টাকে আন্তরিকতার সঙ্গে বসে বিষয়টাকে আমরা শেষ করে দেবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শীতাংশু শেখর কুণ্ডু, সভাপতি, রাজহাটি ব্যবসায়ী সমিতি।
দেখুন, এইটা তো যে বলছেন আমরা রাজহাটির ব্যাপার, যদিও আপনার মুখ থেকে আমি শুনলাম ব্যাপারটা, তো যিনি অভিযোগ করেছেন যদি সত্যিকারের এটা হয়ে থাকে, আমি জানি না সভাপতি হিসাবে যদি আমাদের এখানটা হতো আমরা অন্য চিন্তাভাবনা করতাম। তবে সুধাংশুবাবু সাথে ওনার কী ব্যাপারটা হয়েছে আমরা তো ডিটেলস জানি না, এই মুহূর্তে আমরা কাকেও কিছু অভিযোগ করতে পারছি না, অভাব অভিযোগ। তবে আমার মনে হয় যদি দোকানদারদের জন্যই তো আমরা, ব্যবসাদার জন্যই তো আমরা সংগঠন, অতএব সংগঠনের ব্যবসাদারের যদি কোনো অভাব অভিযোগ থাকে তাহলে সেক্রেটারি বা সভাপতি যে থাকবে তার একটু দেখাশোনা করা দরকার। তা যদি কোনো কিছু কারো ভুলভ্রান্তি হয়ে থাকে আমি সুধাংশুবাবুকে ব্যক্তিগতভাবে বলবো যে ওনারা দুজনে আলোচনা করে যেন জিনিসটা মিটিয়ে নেয়। শুনুন, ওনাকে আপনি অন্তত বলবেন আমার তরফ থেকে, আমি আটঘরা ব্যবসা সমিতির সভাপতি বলছি, দাদাভাইকে বলবো যে দেখুন এটা কোনো কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কি হয়েছে না হয়েছে আমি জানি না, তবে আমি আপনার হয়ে সুধাংশুবাবুকে বলবো এবং আপনিও অন্তত আগ বাড়িয়ে যে একটুখানি দুজনে মিলে সমস্যাটার সমাধান করে নেবেন। কারণ দেখুন, ব্যবসা সমিতি আপনাদেরকে নিয়েই চলবে, সংগঠনটা একা একা হয় না। আর যদি একটা শুনুন, আপনার ঘরে যদি বাবা মার সাথে কোনো অশান্তি হয়ে যায়, আপনি বলবেন ছেড়ে চলে যাব, এটা নয়। কিছু ভুলভ্রান্তি যদি হয়ে থাকে নিজেরা মিটিয়ে নেবেন। আমি এটা আপনার কাছে অনুরোধ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি আটঘরা ব্যবসা সমিতির সভাপতি এবং হুগলি চেম্বার অফ কমার্সের সদস্য, রিটেন ক্যাটেরও সদস্য হতে চলেছি।
কি আমার হচ্ছে রাস্তায় বসা সম্ভব? আপনারাই বিচার করে বলুন। এই মালগুলো যদি আমরা বস্তা বস্তা নিয়ে বাইরে বসি, এক বৃষ্টিতে ভিজে যাওয়ার ভয়, তারপরে একটা মাল দিতে গেলাম আর একটা মাল লোকে চুরি করে নিয়ে চলে গেল, তার ক্ষতিপূরণ কে দেবে বলেন?
ওই সময় কি বৃষ্টি হচ্ছিল?
বৃষ্টি তো হচ্ছিলই সবসময়।
বৃষ্টি তো যখন তখন। একটা দোকান দেখুন কতটা খোলা আছে, এই একটা দোকান দেখুন কতটা খোলা, দেখুন 15ই আগস্টই খোলা ছিল, দেখুন কতটা খোলা আছে। এটা হচ্ছে আমি যখন ফিরছি তখন এই ভিডিও। উনি আমাকে বললেন যে 11টা পর্যন্ত নাকি বাইরে মাল নিয়ে বসছিলেন। এটা সকালবেলা যখন আমি ফিরছি তখন ভিডিও। দেখুন তো খোলা, বাইরে একটাও মাল আছে আছে। একটা দেখুন দোকান কতটা খোলা আছে। তাহলে এই সব যাচ্ছিলাম তখনই, তাহলে কখন উনি হচ্ছে মালটা নিয়ে বাইরে বস্তা বস্তা মাল নিয়ে বসলেন কখন? পার্থবাবু যেটা বলছেন, কখন মালটা নিয়ে বসলেন? কীভাবে তালাটা দিয়েছে দেখুন, এখানে আমার গেটটাকে এটাকে ছাড়িয়ে দিয়েছে, দিয়ে জোর করে জোর করে তালা দিয়েছে। ক্ষমতা বলছে কি আমি আমার ক্ষমতা দেখাচ্ছি।